আবারও স্বাগতম টেকনিক ইজি এডুকেশনে। আমরা আজকে সবাই নতুন কিছু শিখব এবং মজার মজার উদাহরণ দেখব, তাই আর দেরি না করে চলো পড়া শুরু করা যাক। তো আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর ইজি আইসিটি বই থেকে ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান থেকে বেসিক কনসেপ্টসের প্রোগ্রামে লুপের ব্যবহার শেখাবো। দেখো, প্রোগ্রামে লুপের ব্যবহার, এটা প্রোগ্রামে লুপের ব্যবহারের ক্ষেত্রে আমরা জান আমাদের জানতে হবে লুপ কি। লুপটা হলো আমরা প্রোগ্রামে কাজ করতে গিয়ে আমরা বারবার কোড আমাদের ই করতে হয়, বারবার কোড লিখতে হয় এবং কিছু কিছু কাজ বারবার করতে হয়, রিপিট করতে হয়। তো এগুলো লেখা বারবার আমাদের সময় নষ্ট হয়। তো লুপটা কি জিনিস? লুপটা হলো আমরা পুনরাবৃত্তি করতে পারবো লুপ ব্যবহার করলে। প্রোগ্রামে লুপ ব্যবহার করলে আমরা পুনরাবৃত্তি কাজগুলো করতে পারবো, বারবার আমাদের একই জিনিস লেখা লাগবে না, আমাদের সময় বাঁচবে, সময় মোট কথা সময় নষ্ট হবে না আমাদের। তো দেখো, প্রোগ্রামে লুপের ব্যবহারের ক্ষেত্রে আমরা আমরা কি করতে পারছি, আমরা কাজগুলোকে বারবার একটা কোড লেখার পর সেটা বারবার ব্যবহার করতে পারতেছি, মানে দুই বা ততোধিক বার সম্পাদনের জন্য লুপ কন্ট্রোল স্টেটমেন্ট ব্যবহৃত হয়। হ্যাঁ, এর জন্য কিছু লুপের লুপের কিছু মানে পাইথন প্রোগ্রামের লুপ নির্বাহের জন্য ব্যবহৃত অন্যতম লুপ কন্ট্রোল স্টেটমেন্ট সমূহ হলো for statement, while statement, continue, break এবং পাস। এই স্টেটমেন্টগুলো ব্যবহৃত হয় সাধারণত লুপে। তো দেখো, এই ফর লুপটা কি? ফর লুপ স্টেটমেন্টটা হলো পাইথন প্রোগ্রামে কোনো স্টেটমেন্ট দুই বা ততোধিক বার সম্পাদন করার জন্য ফর স্টেটমেন্ট ব্যবহৃত হয়। মানে লুপ কতবার নির্বাহ হচ্ছে সেই সংখ্যাটা কাউন্ট কাউন্ট করার জন্য, হ্যাঁ, কতবার নির্বাহিত হচ্ছে তা জানা থাকলেই কেবলমাত্র ফর লুপ ব্যবহার উপযোগী হয়। সাধারণত কোনো ভেরিয়েবল ব্যবহার করে ফর লুপের আবর্তন সংখ্যা গণনা করা যায়। কি গণনা করা যায়? ভেরিয়েবলের ব্যবহার করে ফর লুপের আবর্তন সংখ্যা গণনা করা যায়। ভেরিয়েবলকে কাউন্টার ভেরিয়েবল বলা হয়। এই ভেরিয়েবলকে কি বলা হয়? কাউন্টার ভেরিয়েবল বলা হয়। ফর স্টেটমেন্টের ফরম্যাটটা হলো for count for statement format ফরম্যাটটা হলো এরকম যে কাউন্টার ইনিশিয়ালাইজেশন ইন কন্ডিশন। দেখেন, এইটা এটা হলো ফরম্যাটটা। এই কাউন্টার ইনিশিয়ালাইজেশনটা কিভাবে করবে দেখো, এটা কাজ করবে কিভাবে আমি দেখাচ্ছি। কাউন্টার ইনি কাউন্টার ইনিশিয়ালাইজেশনের অংশে কাউন্টার ভেরিয়েবলের প্রারম্ভিক মান দেওয়া হয়, একে ইনিশিয়ালাইজেশন বা লুপের শুরু বলা হয়। কন্ডিশন অংশে কাউন্টার ভেরিয়েবলের চূড়ান্ত মান কিংবা চূড়ান্ত মান নির্ধারণের শর্ত দেওয়া হয়। চূড়ান্ত মান বা চূড়ান্ত মান নির্ধারণের শর্ত দেওয়া হয় একটা কাউন্টার ভেরিয়েবলের চূড়ান্ত মানে না পৌঁছা পর্যন্ত, শর্ত সত্য থাকা পর্যন্ত ফর লুপের সাথে সংশ্লিষ্ট স্টেটমেন্ট সম্পাদিত হতে থাকে। একটি ফর লুপ একটি ফর লুপ স্টেটমেন্টের মধ্যে অন্য কোনো ফর স্টেটমেন্ট থাকতে পারে।
একটি ফর লুপ স্টেটমেন্টের মধ্যে অন্য কোনো ফর স্টেটমেন্ট থাকতে পারে, একাধিক থাকতে পারে, যেটাকে বলে নেস্টেড আকারে, মাল্টিপল আকারে থাকতে পারে। হ্যাঁ, ফর লুপকে নেস্টেড ফর লুপও বলা হয় এজন্য। মধ্যবর্তী লুপকে ইনার এবং বাহিরে যে লুপটা থাকে সেটাকে বলা আউটার বলা হয়। হ্যাঁ, আউটার লুপের পূর্বে আউটার লুপের পূর্বে ইনার ফর লুপের কাজ শেষ হয়ে যায়, আগে ইনার হবে তারপর আউটার। এখন আমরা জানবো হোয়াইল লুপ। আমরা এতক্ষণ ফর লুপ সম্পর্কে জানলাম, এখন জানবো হোয়াইল লুপ। হোয়াইল লুপটা কি? হোয়াইল লুপ পাইথন প্রোগ্রামে শর্ত সাপেক্ষে দুই বা ততোধিক বার কোনো স্টেটমেন্ট সম্পাদন করার জন্য হোয়াইল লুপ স্টেটমেন্ট ব্যবহৃত হয়। এই লুপের শুরুতেই শর্ত পরীক্ষা করা হয়, শুরুতেই একবারে হোয়াইল লুপের শুরুতে শর্ত পরীক্ষা করা হয়। প্রদত্ত শর্ত সত্য অথবা অশূন্য। অশূন্য মানে কি? অশূন্য মানে নন জিরো, মানে শূন্য না, শূন্য ছাড়া, শূন্য ছাড়া, সত্য বা শূন্য ছাড়া যে কোনো সংখ্যা হলে কেবল লুপ নির্বাহ করবে। লুপটা কি করবে? এক্সিকিউট করবে। ওকে, অন্যথায় লুপ থেকে বের হয়ে যাবে। অন্যথায় কি লুপ থেকে কি বের হয়ে যাবে, কোনো স্টেটমেন্ট নির্বাহ করবে না সেক্ষেত্রে। আচ্ছা, হোয়াইল লুপ নিয়ন্ত্রণের একটা ফরম্যাট তোমরা দেখতে পাচ্ছ। While while loop while loop while লুপের ফরম্যাটটা হলো যেটা, যে কাউন্টার ইনিশিয়ালাইজেশন হোয়াইল কন্ডিশন। এখানে আমি যেটা দিব সেটা অবশ্যই কি হতে হবে? সত্য হতে হবে, অথবা শূন্য, শূন্য হওয়া যাবে না। সত্য অথবা কি শূন্য, মানে অশূন্য থাকবে। হ্যাঁ, অশূন্য থাকবে, নন জিরো একটা নাম্বার দিতে হবে। কেমন? আমরা একটা ফ্লো চার্ট দেখতে পাচ্ছি। এই ফ্লো চার্টটার মধ্যে আমরা যে তোমাদের বোঝাই, দেখো এটা হলো লুপটা স্টার্ট হবে। আমি এখানে কন্ডিশনটা দেবো। যদি কন্ডিশনটা যদি আমার আমার কোডটা যদি ট্রু হয় সেক্ষেত্রে কি হবে? কন্ডিশনটা ট্রু ট্রু হয় মানে ইয়েস, তখন কিছু একটা করবে, এক্সিকিউট করবে। সেক্ষেত্রে কি হবে? হোয়াইল লুপ প্রদত্ত শর্ত সত্য হলে এই লুপের স্টেটমেন্ট সমূহ নির্বাহ করবে। ওকে, আর যদি সত্য না হয় সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে হোয়াইল লুপের শুরুতে শর্ত পরীক্ষা করা হয়। আমরা জানি শর্ত শর্ত যদি মিথ্যা হয় সেক্ষেত্রে লুপ অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কেমন? দেখো হোয়াইল লুপে কাউন্ট কাউন্টার ইনিশিয়ালাইজেশনে অংশে উপযুক্ত ডেটা টাইপ সমূহ কাউন্টার প্রারম্ভিক মান নির্ধারণ করা হয়। কন্ডিশন অংশে কাউন্টার ভেরিয়েবলের চূড়ান্ত মান কিংবা চূড়ান্ত মান নির্ধারণের জন্য একটা শর্ত দেওয়া হয়। সেই কাউন্টার ডিক্রিমেন্ট বা ইনক্রিমেন্ট করে অংশে প্রতিবার আবর্তনকালে কাউন্টার ভেরিয়েবলের হ্রাস বা বৃদ্ধির মান নির্ধারণ করে। হ্রাস বা বৃদ্ধির মান কি করে? নির্ধারণ করে। আচ্ছা, সেক্ষেত্রে কন্ডিশন কি সত্য থাকা পর্যন্ত হোয়াইল লুপের সাথে এই সংশ্লিষ্ট স্টেটমেন্ট নির্বাহিত হতে থাকে। যখনই শর্ত মিথ্যা হয়ে যায় তখনই লুপ কি হয়ে যায়? লুপ থেকে এটা বের হয়ে আসবে। হ্যাঁ, হোয়াইল লুপের সাথে কি? হোয়াইল লুপের সাথে সংশ্লিষ্ট সাধারণত কম্বাইন্ড স্টেটমেন্ট হয়ে থাকে। প্রয়োজনে একটি হোয়াইল লুপের মধ্যে অপর কোনো হোয়াইল লুপ বা if loop ব্যবহার করা যেতে পারে। এরূপ মধ্যবর্তী হোয়াইল লুপকে কি হোয়াইল লুপও বলা হয়। সেক্ষেত্রে আমরা বলতে পারবো এটা এটা একটা হোয়াইল লুপ। যদি আমার হোয়াইল লুপের মধ্যে আমি যদি if loop সংযুক্ত থাকে সেক্ষেত্রে আমরা ওই ইফটাকে কি বলবো? একটা হোয়াইল লুপ বলে ফেলবো আমি, ঠিক আছে? আচ্ছা, এখন এই এক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু আমরা সেক্ষেত্রে এটা কি মাল্টিপল কাজ করতেছে, কিন্তু সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা এটাকে এটাকে কি নেস্টেড হোয়াইল লুপ বলতে পারি আমরা, হ্যাঁ নেস্টেড হোয়াইল লুপ বলতে পারি। আচ্ছা, এখন এই হোয়াইল লুপ অনেকটা ফর স্টেটমেন্টের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। ফর স্টেটমেন্টের মতো পূর্বে ঘোষিত কোনো কাউন্টার ভেরিয়েবল ব্যবহার করে স্টেটমেন্টের আবর্তন সংখ্যা গণনা করা যায়। আমরা ফর স্টেটমেন্টে কি জেনেছিলাম, এটা মানে আমরা কতবার আবর্তন হচ্ছে সেই সংখ্যাটা আমরা কি গণনা করতে পারতেছিলাম। কিন্তু এক্ষেত্রেও কি যেহেতু আমাদের ফর লুপ এখানে আছে, সেক্ষেত্রে আমরা কি এই হোয়াইল লুপের হোয়াইল লুপ অনেকটা ফর লুপের স্টেটমেন্ট বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। সেক্ষেত্রে আমি ফর লুপের মতো কি আমি স্টেটমেন্ট স্টেটমেন্টের আবর্তন সংখ্যা কি করতে পারবো, গণনা করতে পারবো, কাউন্ট করতে পারবো। এখন আমরা দেখব যে কন্টিনিউ স্টেটমেন্ট। কন্টিনিউ স্টেটমেন্টটা কি? কন্টিনিউ স্টেটমেন্টটা হলো পাইথন প্রোগ্রামে পাইথন প্রোগ্রামে কন্টিনিউ স্টেটমেন্টটা হলো পাইথন প্রোগ্রামে শর্তযুক্ত অথবা শর্তহীনভাবে কোনো স্টেটমেন্ট বা লুপের পুনরাবৃত্তি করার জন্য কন্টিনিউ স্টেটমেন্ট ব্যবহৃত হয়। হ্যাঁ, কন্টিনিউ স্টেটমেন্টটা কি ব্যবহৃত হয় কেন? শর্ত শর্তবিহীনভাবে কোনো স্টেটমেন্ট বা লুপের পুনরাবৃত্তি করার জন্য কন্টিনিউ স্টেটমেন্টটা কি ব্যবহৃত, এটা কন্টিনিউ থাকবে। আচ্ছা, এখন এখন আমরা দেখতে পাচ্ছি ব্রেক স্টেটমেন্ট। ব্রেক স্টেটমেন্ট হলো পাইথন প্রোগ্রামে লুপের মধ্যে ব্রেক স্টেটমেন্ট পেলে লুপ সেখানে তার কাজ শেষ করে লুপ থেকে বের হয়ে যাবে। অধিকাংশ ক্ষেত্রেই ব্রেক স্টেটমেন্ট কি if, elif ইত্যাদির সাথে ব্যবহৃত হয়। আচ্ছা, ব্রেক স্টেটমেন্ট আমরা কি জানলাম যে ব্রেক স্টেটমেন্ট হলো পাইথন প্রোগ্রামের লুপের মধ্যে ব্রেক স্টেটমেন্ট পেলে লুপ সেখানে তার কাজ কি শেষ করে লুপ থেকে বের হয়ে যায়, সে ব্রেক নিয়ে নেবে, হ্যাঁ কাজ শেষ করে ব্রেক নিয়ে নেবে। আর আমরা এটাও জানলাম যে if, elif ইত্যাদির সাথে এটি ব্যবহৃত হয় ব্রেক স্টেটমেন্ট। ওকে, এখন আমরা আজকে জানলাম কি, আমরা আজকে জানলাম যে এই প্রোগ্রামে লুপের ব্যবহার, প্রোগ্রামে লুপের ব্যবহারের ক্ষেত্রে আমরা এই আমরা জানতে পারলাম ইফ, আমরা জানতে পারলাম কি ফর লুপ, হোয়াইল লুপ, এরপর কি জানতে পারলাম আমরা আমরা জানতে পারলাম কন্টিনিউ লুপ, এরপর জানতে পারলাম ব্রেক লুপ। এই লুপগুলো ব্যবহৃত হয়, এই লুপগুলো ব্যবহৃত হয় একই একই উদ্দেশ্যে, সেটা হলো প্রোগ্রামে লুপে ব্যবহার হয় আমাদের মূলত একই কোড যেন বহুবার চালাতে না হয় এটা, এবং বারবার যেন এটা সেটা আমাদের কোডটা না লিখতে হয়, পুনরাবৃত্তি কাজের জন্য এই লুপে প্রোগ্রামের লুপ ব্যবহৃত হয় এবং আমাদের মোট কথা সময় বাঁচাতে প্রোগ্রামের লুপ ব্যবহৃত হয়। তো আজকের পর্ব এখানেই শেষ করতেছি। তো পরবর্তী পর্বে আমি নতুন কোনো টপিক নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।